আমার আব্বুর মতো আপনাকে সম্মান করি।
অন্য গলা বলেন, আপনি যেটা বলছেন সেটা বলেন।
কেন, এটা কি হয়েছে?
আমি সভাপতি এখানটা, বুঝলেন?
কোনটা? আপনি
এখানে দোয়া সমাবেত দোয়া করলে কি হয়?
বেদাত, বেদাত মানে কি বলেন?
বেদাত কি? বেদাত কি? বেদাত কি বলেন? বেদাত কাকে বলেন?
বলেন বেদাত মানে কি? বেদাত মানে নতুন কিছু প্রকাশ করা।
আপনি কি করছেন?
কোনটা? বেদাত তখনই হবে,
আপনি এটা কি বলছেন? প্রথমত বলেন আপনি এটা কি বলছেন? আপনি বাদ দিয়ে দেন, শুনেন, আপনাকে যা বুঝতে হবে, আপনি সাধারণ ওয়াজ করে দেন, ওসব আজে বাজে কথা বাদ দেন।
বেদাত হলো, আমি বলি,
সেরেকটা ছিল ঠিক কি ছিল ওটা বলেন।
বসেন, আমি বলে দিচ্ছি, বসেন।
আপনি কি করছেন? এটা যেটা বলছেন সেটা কি? যেটা আপনি কি বলছেন সেটা কি?
বেদাত শুনুন শুনুন, বেদাত আমি বলি, আমার কথা বলতে দেন।
আপনি প্রথমত আপনি, আরে ভাই আমি যেটা বলছি সেটা প্রথমত আপনি যেটা করছেন সেটা কি?
হ্যাঁ, আপনার কথা বুঝতে পেরেছি, আপনার কথা বুঝতে পেরেছি, আমার কথা বুঝতে পেরেছি, আপনার কথা বুঝতে পেরেছি।
সেটা কি?
এবার আমি বলি, বেদাত তাকেই বল, একটা আমার দিকে তাকান, চুপ করেন, চুপ করেন, একটু চুপ করেন। আমি
যেটা ওয়াজ সেটা সাধারণ করে দেন, না তো বসে না তো আমি বাদ দিয়ে দেবো।
বেদাত কাকে বলে বলে যাই, বেদাত কাকে বলে সেটা বলে দিই।
না বেদাত বুঝতে হবে না। আপনি যেভাবে ওয়াজ করছেন সেটাকে বলেন, সেটা বলেন না, সেটা বলেন, উল্টা পাল্টা কথা বলছে।
আপনি তো এখনই প্রশ্ন করলেন যে বেদাত কাকে বলে, তাই না? উল্টা বলে যদি একটা বলে থাকি আজকে না, বেদাত সেটা হবে,
সবই বেদাত, আপনি যেটা খুঁজছেন সেটাও বেদাত। কেন বেদাত লয় কেন বলেন? রাসূলুল্লাহ কখন মাইক এরকম করেছে? সেগুলা
ওটাই তো বলতে যাচ্ছি। আমাকে বলতে দেন,
উল্টা
আমাকে বলতে দেন, শুনুন, আমাকে বলতে দেন, একটু চুপেন, একটু চুপেন, আমাকে বলতে দেন। আমি বলি দেখেন, বেদাত বলতে দেবেন তো আমাকে। বেদাত হলো দিনের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা। দিনের মধ্যে, মনে রাখ, মাথাতে ভালো কথাটা নিবেন, দিন কাকে বলে? আরে আমাকে বলতে দিবেন তো, তারপর আপনি বলবেন, আপনার সব কথা শোনার জন্য প্রস্তুত আছি আমি। দিন কাকে বলে? ইসলাম। ইসলামের মধ্যে নতুন কিছু প্রবেশ করাকে বেদাত বলা হয়। তো ইসলামের মধ্যে আপনি মাইককে নিয়ে আসছেন? জি,
আজানটা কিসে দিচ্ছে? আজানটা কিসে দিচ্ছে?
আপনার কথা বুঝতে পারলেন না।
না না, আপনাকে ইসলামের ভিতরে আজানটা কিসে?
আর একটা কথা বলি, আর একটা কথা বলি, আমি আর একটা কথা বলি, আপনি কথা বলেন।
ইসলাম
আমি আর একটা বলি কথাটা আপনি বলিয়েন।
আজানটা কিসে? আজানটা কিসে?
আপনি মাইক নেন, আপনি মাইক নেন, আপনি মাইকটা নেন না, এদিকে ক্যামেরা ঘোরাতো।
না আমি মাইক নিয়ে কথা বলছি না, আমি যেটা বলছি শুনেন, আমি এখানে তর্ক, একটা কথা হলো কি হলো, তর্ক বিতর্ক ব্যাপার হলো, আমি যেটা বুঝছি সেটা শুনুন, যেভাবে ওয়াজ করছেন করেন, ওই বেদাতে যেটা দিচ্ছেন সমস্ত না, আমি যেটা বুঝি, আমি বেদাতের সঙ্গে আমি জানি, যথেষ্ট জানি, আমি যেটা বুঝি করেন না তো বসে
হ্যাঁ, তর্ক করবো না আমি শুধু বেদাতের সংজ্ঞাটা বলে দিই, বেদাতের সংজ্ঞাটা বলে দিই। হ্যাঁ শুনেন,
তুমি তোকে দিয়ে বুঝতে পারছিস না, তুমি উল্টা পাল্টা কথা বলছো। না ওইভাবে হবে না, আমি এখানে সভাপতি বসে আছি,
আচ্ছা আচ্ছা, শিরক সম্পর্কে বলছি, চুপ বসেন।
বেদাত কোনটা, বেদাত কোন না কোনটা যথেষ্ট পরিমাণে জানি।
বেদাতের সংজ্ঞাটা বলবো না,
না কিছু বলতে নাই, আপনি প্লেন ওয়াজ করে
বসুন বসুন, হ্যাঁ বসুন বসুন বসুন, শিরক সম্পর্কে বলছি, বসুন আপনি, আপনি বসুন। আশ্চর্য, আমি কি শেষ করবো?
না, আলেম আলেম
এখানে যিনি আলেমকে, এখানে আলেমকে আপনি
আমি বলতে চাচ্ছি
আপনার কথা শুনুন, এখানে যিনি আলেম মানুষ তার সাথে আমি তর্ক করব।
না, তর্ক আমি করবো না।
আপনাদের সাথে মানে ওই তর্ক না, হাদিস কোরআন দিয়ে।
আমি তর্ক করবো না। ব্যাপার হলো আমাকে ওয়াজ না না
না না না কথা আপনার বেদা সম্পর্কে জ্ঞান নেই।
এই শুনেন, আপনি যাতে মানুষ কথা শুনে সেটাই করে, আপনি
এদিকে আমরা এদিকে ঘুরো।
বেদাত আপনি ওয়াজ করেন, সমষ্টিগত দোয়া করবেন, বেদাত
কি বলছি কি বলছি?
ওই গ্রুপে কি করবো, গন্ডগোল তো এখানে।
হ্যাঁ হ্যাঁ
আমি সেটা বলতে চাই না। টাকা দিয়ে ওয়াজ করে তো হারাম, টাকা রাখতে তো হারাম, টাকা রক্ত খেয়ে নে। আমি সেটা বলছি না, আপনি
এই যে চাচা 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 আমার দিকে তাকান।
কি জানিস আমাকে? দুশো বছর
আরে ভাই, আপনি যেটা বলছেন মোবাইল আছে না, আমরা সব
চাচা। ওটা বেদাত না, আপনি বসেন একটু, চাচা, বসেন, বসেন।
নবী সাহেব করেনি।
মহব্বত দোয়া করি, মহব্বত দোয়া করি, রসুলের ভালোবাসি দোয়া করি।
চাচা বসেন বসেন, আপনি মাথা আপনি বসেন না গো।
দোয়া করি, হাদিস কিনবেন আপনি।
ওকে বসেন না। এই এই এদিকে ক্যামেরা ঘোরাও, ঘোরাও, ঘোরাও।
আপনি ভালো পোশাক পরে এসেছেন, বাড়িতে না খেয়ে বলছে কেন? আপনি দিয়েছেন, উনি দিয়েছেন।
কোনটা?
নাম করতেই
খারাপের জন্য করলে বেদাত হয়।
ওয়াজ করবে।
আমি তো ভালোর জন্য করছি, কেন বেদাত হবে? বেদাত দেখা দেখা বলে দিলে হয়ে যাবে?
তো আমাকে আমাকে কথা বলতে দিবেন তো?
বাংলায় শিক্ষিত হতে, ইংরেজিতে শিক্ষিত হতে পারেন, আপনি আরবি লাইনে শিক্ষিত হতে পারেন।
তো আমাকে বলতে দিবেন তো? আমাকে
আমারও বাংলায় একটু শক্তি আছে।
ক্যামেরা ক্যামেরা এই ক্যামেরা ঘোরাও,
একটাই আছে বলছে যে আল্লাহ রহম করতে পারে,
বসেন, আপনি বসেন।
ওটা সেরে কিনা সেরে কিনা মোবাইল
আপনি বসেন,
এটা
আপনি দিন দিয়ে আসেন, দিন দিয়ে আসেন। ওকে দিন দিয়ে ডাকেন, আমাকে দিন দিয়ে ডাকেন।
হ্যাঁ, বসুন বসুন।
কোনো বলবে না, বলবে না।
আচ্ছা, শেখ বলবো তো
ওকে দিন দেন, ওকে দিন দেন, ও বলবি না, মনে রাখছি হ্যাঁ, মনে রাখবো। কেন দেখেছি?
মাইকটা ঘুরাও, মাইকটা ঘুরাও, মাইকটা ঘুরাও,
আপনারা বসেন, আপনারা বসেন।
হ্যালো, সমস্ত ইসলাম ধর্মের ভাইদের বলছি, আপনারা আমাদের সভাপতি আছে, ইনার ওপর দিয়ে কেউ কথা বলবেন না। আমাদের ইমাম এবং আমাদের জালসার সভাপতি, কেউ ইনার ওপর দিয়ে কথা বলবেন না। যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে এনাকে
ক্যামেরা ধরো, ক্যামেরাটা ধরো। আমি জিন্দেগিতে কোথাও কন্ট্যাক্ট করি না, সারা পৃথিবী খোঁজ নেন, সারা পৃথিবী খোঁজ নেন, সারা পৃথিবী খোঁজ নেন।
কি
আপনি প্রশ্নের উত্তর দুয়ার লাগা হাতে
আপনি বসেন, বসেন,
কি উত্তর নিব? কি উত্তর নিব? কি উত্তর ভাই?
আপনি বসেন, আপনি নিশ্চিত, আপনি বসুন, আপনি বসুন।
না না, আপনি বসেন।
হ্যালো, সমস্ত ইমাম ভাইদের বলছি, আপনারা চুপচাপ বসুন। যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে বুঝে নেবেন, বুঝিয়ে দিবেন। আমার এটাই অনুরোধ, যদি কারো কোথাও ভুল হয়ে থাকে বুঝিয়ে নিবেন, বুঝিয়ে দিবেন তাকে। দয়া করে কেউ ঝামেলা করবেন না। এখানে আমাদের ইমাম সাহেব আছে এবং সভাপতি আছে। সভাপতি থেকে কিন্তু আপনারা অপমান করছেন, তাহলে কিন্তু আপনারা সভাপতিকে অপমান করছেন এবং ইমামকেও অপমান করছেন। যদি কোথাও প্রবলেম হয়ে থাকে তাহলে নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করুন এবং অপরকে শুধরে নেওয়ার সুযোগ দিন।
আপনারা বসেন গো, বসেন।
হ্যালো, আপনারা বসেন বসেন।
আপনারা সব করেন, আপনারা বসেন গো। আপনারা বসেন বসেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।